ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। এই বেদাতপন্থী মাওলানারা এই জাতিকে কিভাবে যে বিভ্রান্ত করছে, কিভাবে প্রতারণা করছে, মানে সেটা সরাসরি ফিল্ডে না যেয়ে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। এরা আমাদেরকেই ধোঁকা দিয়ে দেয়, সাধারণ মানুষ তো অনেক দূরের কথা। তো দেখুন, গতকালকে এক মাওলানা সাহেব, বহুত বড় উনি আল্লামা সেজে আমাকে কল দিলেন, বলে আমাকে বলতেছে যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে ঈদে মিলাদুন নবী এর জন্য যে এক দেরহাম খরচ করবে তাকে সে বদর এবং হুনাইন যুদ্ধে অংশগ্রহণের সওয়াব লাভ করবে। তো আমরা তো জানি যে ঈদে মিলাদুন নবী সম্পর্কে কোনো হাদিসই নাই, সকল হাদিস জাল। যদি কোনো হাদিস থাকতো তাহলে আব্বাসী, উসমান গনি সালিহি তাদের ঘুরিয়ে পেঁচিয়ে প্রমাণ করতে হতো না যে এটা বেদাত, তবে বেদাতে হাসানা। হাদিসে থাকলে তো এটাকে তারা সুন্নত, সুন্নতে মুআক্কাদা, ফরজ বানায়া দিত। যখন নাকি এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না, সাহাবায়ে কেরামের যুগে ছিল না, তাবিদের যুগে ছিল না, চারশো হিজরির পরে এটার আবিষ্কার হয়েছে শিয়া জিন্দিকদের মাধ্যমে, এটাকেই তারা সব ঈদের সেরা ঈদ বানায়া দিছে। যদি এটা হাদিসে মানে কোনো রকম একটু ইঙ্গিত টিঙ্গিত থাকতো তাহলে তো এটাকে তারা মানে ফরজ নামাজের চেয়েও বড় ফরজ, ফরজ রোজার চেয়েও বড় ফরজ তারা বানায়া দিত। তো এটা তো হাদিসে নাই। এজন্য যার মধ্যে সামান্য পরিমাণ এলেম আছে সে মাত্রই স্বীকার করবে। এবং এটা ইবনে হাজার বলি, সাখাবি বলি, আরও যারা ঈদ মিলা মিলাদুন নবীর সুযোগ আছে বলে মত প্রকাশ করেছেন, তারাও এটা অবলীলায় স্বীকার করেছেন যে এটা তিন যুগে ছিল না। এটা আব্বাসীও স্বীকার করবেন, এটা বাংলাদেশের যিনি যারা মোটামুটি আলেম আছেন, মোটামুটি পড়াশোনা করেছেন, তারাও স্বীকার করবেন। কাজে হাদিসে এটা থাকার তো কোনো প্রশ্নই আসে না, কোনো সম্ভাবনাই নাই, কোনো হাদিসেই নাই। এমনকি জাল হাদিসের যে কিতাবগুলো লেখা হয়েছে সেই সকল কিতাবেও ঈদে মিলাদুন নবীর জাল হাদিসগুলো নাই, কারণ এই জাল হাদিসগুলোর আবিষ্কার আরও পরে হয়েছে। জাল হাদিসের কিতাব লেখারও আরও পরে এই নতুন জালের আবিষ্কার হয়েছে। কাজেই জাল হাদিসের কিতাবেও এই নিকৃষ্ট জাল হাদিসগুলো স্থান পায় নাই। তো যে হাদিসের সনদ নাই ওই হাদিস আমি এখন বইলা দিলাম যে ঈদ মিলাদুন নবী যারা পালন করবে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন তাদেরকে বিশ্বের সবচেয়ে বড় পাহাড়ের উপর উঠিয়ে তারপরে লাথি দিয়ে ফেলে দিতে হবে, পাছার মধ্যে লাথি দিয়ে এদেরকে ফেলে দিতে হবে। এটা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস বলে দিলাম। তো এটা কি কোনো হাদিসের কিতাবে আছে? কোনো জাল হাদিসের কিতাবে আছে? এখন কোনো মূর্খে যদি এসে বলে যে আপনি প্রমাণ করেন এই হাদিসটা যে জাল, আমি বললাম এটা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, প্রমাণ করেন আপনি এটা যে জাল। আরে বোকা, এই হাদিসের কোনো সনদ না থাকাই তো প্রমাণ যে এই হাদিসটা জাল। আমি কি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছি, তার থেকে সরাসরি শুনেছি? তাহলে আমি কার থেকে শুনলাম? আমার উপর নিশ্চয়ই শয়তান ওহী করেছে। তো যারা ঈদে মিলাদুন নবীর এই জাল হাদিসগুলো বর্ণনা করছে, এদের উপরেও শয়তান ওহী পাঠায়। এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়া ইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম। শয়তান তার বন্ধুদের কাছে ওহী পাঠায় যেন সে আলেমদের সাথে, মুসলিমদের সাথে, হকপন্থীদের সাথে ঝগড়া করতে পারে, লড়াই করতে পারে। তো যাই হোক, গতকালকে এক বেহুদা মাওলানা বহুত ভাবসাব নিয়ে মানে আমাকে ফোন দিতে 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 পুরা আমাকে জ্বালিয়ে ফেলতেছে। তো এক পর্যায়ে ফোন ধরলাম। ফোন ধরার পরে সে বলতেছে যে এটা এরকম হাদিস আছে। তাই আমি বললাম এটা কোন হাদিসে আছে, কোন কিতাবে আছে? সে একেবারে কিতাবের নাম, ইমামের কিতাবের লেখকের নাম, খণ্ড তিন, পৃষ্ঠা তিনশো পঞ্চাশ, একেবারে মানে ঠুটস্থ বলে ফেলল। দেখেন, মানে এই বেদাতিরা কালিমা ঠিকমতো বলতে না পারলেও, সূরা ফাতিহা ঠিকমতো পড়তে না পারলেও, এই ঈদ মিলাদুন নবীর জাল হাদিসগুলা এরা সূরাতুল ফাতিহার থেকেও আরও ভালোভাবে মুখস্থ, আরবি এবারত শুদ্ধা মুখস্থ করে রেখেছে। তো আমাকে আমি বললাম যে আপনি, আমি তো জানি এটা জাল হাদিস, পৃথিবীর কোনো হাদিসের কিতাবে এটা নাই, যদি কোনো কিতাবে থেকে থাকে তাহলে এটা জাল, এই কথা বোঝানোর জন্য সেই কিতাবের লেখক লিখবেন, এছাড়া লেখার কোনো সুযোগ নেই। কোনো লেখক যদি বলতে চান যে ঈদ মিলাদুন নবীর এই সকল জাল হাদিসগুলো আছে, সেই হিসাবে লিখতে পারেন। আমি তাকে বললাম যে আপনি আগে পরের এবারত পড়েন তাহলে, অথবা আপনি হাদিসের সনদটা পড়েন। সে বলে যে একটু এক মিনিট ওয়েট করেন, আমি দেখাচ্ছি আপনাকে, মূল কিতাব থেকে না দেখালে তো আপনি বিশ্বাস করবেন না, আমি মূল কিতাব থেকে পড়তেছি। এই নয় ছয় করে তারপরে কিছুক্ষণ পরে সে পড়তেছে আরবি আবারত। তাই বললাম যে ভাই, আমি তো আরবি আবারত শুনতে চাই না, আমি তো শুনতে চাচ্ছি সনদ। আপনি হাদিসের সনদটা বলেন যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই লেখক যার কথা আপনি বললেন এর মাঝখানের সনদ কি? বলে যে হ্যাঁ সনদ আছে, আপনি সার্চ করেন, আপনি কিতাব খুলেন, আপনি দেখে নেন, দলিল দিবে সে, দেখে নিব আমি। তো এক পর্যায়ে বলতেছে যে আমি আপনাকে স্ক্রিনশট পাঠিয়ে দিচ্ছি, আপনি ওখান থেকে দেখে নিন। তো ঠিক আছে। তো কতক্ষণ পরে আমি তাকে কল কাটার পরে আমি তাকে নক দিলাম যে ভাই স্ক্রিনশট কোথায়, পাঠান। তখন সে বলতেছে আপনি তো কাফের, আপনি তো মুশরিক, আপনি তো গুস্তাখে রাসূল, আপনি তো এই সেই, আপনাকে হাদিসের স্ক্রিনশট দিতে হবে না, আপনাকে হাদিসের স্ক্রিনশট দেওয়া যাবে না। এই তুইতুকারি করতেছে, নয় ছয় কথা বলতেছে, স্ক্রিনশট দেয় না। তো এক পর্যায়ে আমি নিজেই সেই কিতাবটা বের করলাম। কিতাবটা আমি এটা জোগাড় করে বের করে তাকে আমি বললাম যে ভাই আমি আপনাকে ভিডিও কল দেই, কিতাবটা আমার সামনে এখন আছে, আপনি এই কিতাব থেকে আমাকে দেখান তিনশো পঞ্চাশ পৃষ্ঠায় এই হাদিসটা আছে কি না। আমি তো দেখতেছি এই ধরনের কোনো হাদিস তিনশত পঞ্চাশ পৃষ্ঠায় নাই।
তখন সে আমাকে বলতেছে, হয়তো নিজে চোর, তো সে ভাবছে চোর সবাইকে চোর ভাবে, ওর সামনে তো কিতাব নাই। সে আমাকে বলতেছে আপনার সামনে কিতাব থাকলে আপনি স্ক্রিনশট পাঠান। তা আমি বললাম যে স্ক্রিনশট না, আমি ভিডিও কল দিতেছি আপনারে, আপনি ভিডিও কল দেখেন কিতাবটা আমাকে পরে শোনান। তো ভিডিও কল দিয়ে তাকে ধরলাম যে এই যে দেখেন তিনশো পঞ্চাশ পৃষ্ঠা আমি খুলছি আপনার ওই কিতাবের, এখন হাদিসটা কোথায় আপনি দেখান। এখন সে বলতেছে যে বিভিন্ন মাক্তাবার নুসখার ভিতরে তো বেশ কম থাকে, বেশ কম থাকতে পারে। তো ঠিক আছে, তাহলে আপনারটা, আপনার কিতাবটা কোন মাক্তাবার, কোন নুসখা, কোন এডিশন বলেন, কোন মাক্তাবার আপনার কিতাবটা? তখন সে আমাকে বলতেছে, ও সে তার আশপাশের মানুষজনকে বলতেছে, এই যাও আমার কিতাবটা নিয়ে আসো, আমার কিতাবটা নিয়ে আসো। দেখেন কত বড় বাটপার, কত বড় জালিয়াত, কত বড় প্রতারক এবং ধোঁকাবাজ। এতক্ষণ তো অডিও কলে বাটপারি করেছেই, ভিডিও কলেও সে কত বড় বাটপারি করতেছে, আমার কিতাবটা নিয়ে আসো। কতক্ষণ পরে এক কিতাবেই না আমাকে পইরা শোনাইতেছে আরবি আবারত। আমি কই, দেখি ভাই কত পৃষ্ঠা কি, ভিডিও কলে দেখি যে সে তার একটা ওই খাতা, ওই খাতা খুলে ওখান থেকে সে আরবি আবারত পড়ে পড়ে আমাকে বলতেছে যে এটা অমুক কিতাবের এত খণ্ডের তিন নম্বর খণ্ডের তিনশো পঞ্চাশ পৃষ্ঠায় আছে। আমি বললাম যে ভাই এটা কি ওই কিতাব না এটা আপনার খাতা? বলে যে আমি তো খাতার ভিতরে নোট করছি। তো আপনি কোন কিতাব থেকে নোট করছেন? বলতে পারে না কোন কিতাব থেকে আপনি নোট করেছেন। এই হচ্ছে এদের বাটপারি, এদের প্রতারণা, এদের ধোঁকাবাজি, এদের জালিয়াতি। হয়তোবা আমাদের ঢাকা শহরের বা শিক্ষিত সমাজ একটু সচেতন, কিন্তু গ্রামের মানুষ এত সচেতন না। তারা একটা আরবি লেখা পেলেই সেটাকে তারা হাদিস ভাববে। তো এই প্রতারকরা, ধোঁকাবাজেরা, এই মানে কি বলবো এদেরকে, এরা নবীর হাদিস আরবিতে লেখে বাংলায় অনুবাদ করে গ্রামগঞ্জের লিফলেট বিতরণ করছে যে ঈদে মিলাদুন নবীর জন্য এক দেরহাম খরচ করলে তোমার বদর এবং হুনাইন যুদ্ধে অংশগ্রহণের সওয়াব হবে। চিন্তা করে দেখেন, বদর হুনাইন যুদ্ধে সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছেন, ওই সওয়াব নাকি হবে এখানে শুধুমাত্র একটা দেরহাম যদি আপনি ওই সিন্নিখোর মাওলানা সাহেবকে ঈদে মিলাদুন নবী উপলক্ষে সিন্নি খাওয়ার জন্য দিয়ে দেন। তো দেখেন, এরা নিজেদের পেট পালার জন্য, জনগণের পকেট কেটে টাকা আদায়ের জন্য এই একটা ঈদ মিলাদুন নবী বানিয়েছে, এর পক্ষে আবার নানান ধরনের জাল হাদিস আবিষ্কার করছে। এদেরকে যেখানেই পাবেন সেখানেই জুতা পেটা করুন। নবীর হাদিস জাল করার চেয়ে এর চেয়ে বড় অপরাধ আর কি হতে পারে পৃথিবীতে? যারা আল্লাহর নামে এবং নবীর নামে জাল করে, নবীর ব্যাপারে আল্লাহর ব্যাপারে যারা মিথ্যা কথা বলে, এর চেয়ে বড় মিথ্যুক জালেম আর কে হতে পারে? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, যে তার চেয়ে জালেম আর কে হতে পারে যে আল্লাহর ব্যাপারে মিথ্যা বলে, যে আল্লাহ এটা বলেছেন অথবা আল্লাহ নবী এটা বলেছেন। নবীর বলা মানে আল্লাহর বলা।
নবীর নামে, আল্লাহর নামে যারা এই ধরনের মিথ্যা কথা বলে, জাল হাদিস বানায়, এদের চেয়ে ধোঁকাবাজ, প্রতারক, এদের চেয়ে বদমাইশ, এদের চেয়ে নিকৃষ্ট আর কে হতে পারে? এতদিন আমি বলতাম যে বেদাতীদের মাথায় কুকুর পেশাব করেছে, এখন বলতে হবে যে আসলে কুকুরের মাথায় বেদাতীরা পেশাব করেছে। কুকুরের পেশাবও একজন বেদাতির মন মস্তিষ্ক থেকে পবিত্র, কুকুরের পেশাব থেকেও একটা বেদাতির মন মস্তিষ্ক নিকৃষ্ট। কারণ বেদাত হচ্ছে একটা ক্যান্সার। এই ক্যান্সার যার মেধার ভিতরে ঢুকেছে, একে আপনি যতই সুন্নার দাওয়াত দেন, যতই হাদিস শোনান, এ কিন্তু কিচ্ছু শুনবে না, এ ওর বেদাতের ভিতরেই লিপ্ত থাকবে। এজন্যই সালাফগণ বলেছেন বেদাতির কপালে হেদায়েত নসিব হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বেদাত নামক ক্যান্সার থেকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।